মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা। কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে। কি
বৃষ্টিতে ভিজতে ভিজতে কাশফুল বাগানে গেলাম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। এই যে একটা সুন্দর পরিবেশ দেখতেছেন না, ফোনের থেকে সামনাসামনি ওয়েদারটা আরও বেশি সুন্দর ছিল, কারণ এখানে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে আর আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে গিয়েছিলাম এত সুন্দর একটা রেস্টুরেন্টে। ফার্স্টে আমরা অন্য একটা জায়গায় যেতাম, বা যাওয়ার পর থেকে অর্থাৎ গাড়িতে ওঠার পর থেকে বৃষ্টি শুরু হয়। আর সেদিন ওয়েদারটা এত বাতাস ছিল বাইরে, এত সুন্দর ঠান্ডা ওয়েদার ছিল, তাই ভাবলাম আর বাসা না থেকে বাইরে থেকে একটু ঘুরে আসি। তো ঘুরতে গিয়ে আর কি এত সুন্দর একটা রেস্টুরেন্টও পেয়ে গেলাম। এখানে বসে বসে আর কি আমরা বৃষ্টি উপভোগ করলাম আর কিছু ঠান্ডা খেয়ে নিলাম, কারণ এখানে গরম কিছু ছিল না। যাই হোক, তারপরে এখান থেকে আমরা একটু কাশফুলে যাব। আর এখানে যে কাশফুলের অবস্থা, মানে কাশফুলের সাদাটা সাদাও বোঝা যাইতেছে না, আর বৃষ্টিতে এখনও কিন্তু বৃষ্টি হইতেছে। আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে আর কি হচ্ছে হাঁটতেছিলাম কাশফুলের মধ্যে। আর বৃষ্টি না থাকলে এত সুন্দর এটা লাগতো, কিন্তু কাশফুল রোদেই সুন্দর। আর কথা হচ্ছে এখন যে প্রচণ্ড গরম পড়ছে, এখানে মানে গেলে শান্তি পেতাম না। দুই একটা হয়তো ছবি সুন্দর আসতো, বাট ওয়েদারটা ঘুরে মজা পেতাম না। তবে বৃষ্টি হোক যেমনই হোক, দিনটা আমার খুবই ভালো কাটছে, মানে আমাদের সবার। ওয়েদারটা এত সুন্দর ছিল, এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই ওয়েদারে কিন্তু আমরা দুপুরবেলা খিচুড়িও খেয়েছিলাম। তো যাই হোক, এই তো তারপরে একটা যেতে যেতে আমরা একটা সুন্দর জায়গা দেখলাম, তো ভাবলাম যে এখানে একটু দাঁড়িয়ে কয়েকটা ছবি টবি তুলি। আর এখানে অনেক কিছুক্ষণ আমরা ওয়েট করছি। তারপরে আর এই ওয়েদারে তো চা না ছাড়া হয়ই না, তো এখানে আমরা কিছুক্ষণ চা খাওয়ার পরে একটা রেস্টুরেন্টে গেলাম। এখানে ওই যে পিছনে কিন্তু একজনকে দেখা যায়, মানে ক্রিকেটার। তো আমি ফার্স্টে দেখি নাই, উনি বলতেছিল যে পিছনে দেখো কাকুদের চিনতে পারো কি না। তারপরে হচ্ছে দেখলাম যে ও আচ্ছা, ও হচ্ছে ক্রিকেটার। তো যাই হোক, তারপরে হচ্ছে আমাদের এখানকার খাবার আসে, আর এখানকার খাবার অনেক মজা ছিল, আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল ছিল। আমি তো ভাবছি নেক্সট টাইম এখানে গেলে আমি হচ্ছে এখানেই যাব। মানে জায়গাটা যেমন তেমনই হোক, খাবার দাবার খুবই মজা ছিল, আর জায়গাটা একটু ছোট ছিল। তো যাই হোক, এখানে আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম প্লেসটা, আপনাদের সাথেও শেয়ার করি জায়গাটা এমন ছিল। আর বৃষ্টি কিন্তু তখনও পড়তেছে, মানে বাইরে আমরা বের হওয়ার পর থেকে কি আগে থেকে সারাটা দিন বৃষ্টি, আর এই যেমন বাতাস, কি যে একটা সুন্দর ওয়েদার ছিল মাশাআল্লাহ। আমাদের খুবই একটা ভালো দিন গেছে। আর আমার মনে হয় সেদিন অনেকেই বাসা থেকে বের হইছে, কারণ এমন ওয়েদারে কেউ আর ঘরে থাকতে মনে হয় পারে না, যারা হচ্ছে একটু বৃষ্টি পছন্দ করে। তো যাই হোক, এখানে এই যে দেখেন অনেক ফুল ছিল, আর এটা কিন্তু হচ্ছে একটা গেট এই রেস্টুরেন্টের।
আর এখানে আমি হচ্ছে কিছুক্ষণ আর কি ঘোরাঘুরি করতেছিলাম। পুরোটা আর কি ঘোরাঘুরি করার পর এখানে আমি একটা দোলনা খুঁজে পাই এই ফুলের গাছের মধ্যে। তবে দোলনাটা একদমই ভেজা ছিল, মানে পানি জমা ছিল, তাই আর বসতে পারি নাই। তো নেক্সট টাইম গেলে আমি এখানে বসবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। টাটা।